বেজে গেছে লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট। ইতিমধ্যেই সারা রাজ্য জুড়ে চলছে কেন্দ্রীয় বাহিনী ও পুলিশের রুট মার্চ। এবার আগেভাগে নির্বাচনকে কেন্দ্র করে রাজ্যে নামানো হয়েছে কেন্দ্রীয় বাহিনী। আর রাজ্য পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা জেলায় জেলায় করছে রুট মার্চ। ঠিক তেমনই রবিবাসরীয় সকালে নদীয়ার রানাঘাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত শান্তিপুর থানা এলাকার বিভিন্ন জায়গায় রুট মার্চ করতে দেখা গেল কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের। যদিও কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের দেখে বাইরে বেরিয়ে আসে স্থানীয় মানুষ। পুলিশ আধিকারিকের সঙ্গে কথা বলেন, সাধারণ মানুষের সাথে কথা বলেন তারা। আসন্ন লোকসভা নির্বাচনে তাদের মধ্যে যাতে কোনো ভয়ভীতি তৈরি না হয়, মানুষ যাতে নির্বিঘ্নে ভোট কেন্দ্রে নিয়ে ভোট দিতে পারে সেই বিষয়ে আশ্বস্ত করলেন আধিকারিকরা। নদিয়া থেকে কোহেলি দাসের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
আপনাদের বাড়ি কোথায়? এখানে? আমরা কোন দিক থেকে বলছি? লোকসভা ভোট নিয়ে কি হচ্ছে, মানে কোনো হুমকি দেওয়া, কি এখানে ভোট দিতে হবে, কি ওই পার্টিকে ভোট দিতে হবে, এরকম কিছু নেই? এলাকা ঠিক আছে।